শুক্রবার অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করেই রক্তদান শিবিরের উদ্বোধন করেন। পরে রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দেশের গরিব অংশের মানুষ যেন কম মূল্যে ওষুধ ক্রয় করতে পারে, তার জন্য জেনেরিক মেডিসিনের উপর গুরুত্ব দিয়েছেন। Tripura রাজ্যের বিভিন্ন হাসপাতালে জেনেরিক মেডিসিনের কাউন্টার রয়েছে।
এমন একটি মহতী অনুষ্ঠানে আপনারা সমবেত হয়েছেন যে আপনারা শুধু ব্যবসা নয়, ব্যবসা দিয়ে পরিবার প্রতিপালন নয়, আপনারা বিভিন্ন সামাজিক কর্মসূচিতেও বিভিন্ন সময় আমরা দেখেছি আপনারা সমাজের বিভিন্ন কাজ আপনারা করে থাকেন। আর এই রক্তদান আমি মনে করি এটা মহৎ দান, এই দানের কোনো বিকল্প নেই। তো কাজেই এই সমস্ত সামাজিক কর্মসূচিতে আপনারা যেভাবে এগিয়ে আসেন, তার জন্য আমি আবারও আপনাদের এই অ্যাসোসিয়েশনের সফলতা কামনা করে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রাখছি। দেখুন, আমরা এই সমাজে বসবাস করি, এই সমাজটা আমার, এই পরিবেশটা আমার, এটাকে রক্ষার দায়িত্ব আমরা যারা এই সমাজে বসবাস করি আমাদের সকলের এগিয়ে আসতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.